এই চত্বরটাতে বেশ অনেকদিন পরে এলাম দুবার, একটু দেখতে থাকবেন। একটা খুব সুন্দর জায়গা। জায়গাটা খুব সুন্দর জায়গা। এবং কি ব্যাপারটা হলো যে আজকাল কিন্তু ওই আমি চ্যানেলে দিয়েছি, বান্ধবী যারা পেতে চান বা বন্ধু, তাদের ক্ষেত্রে অনেক ইজি হয়ে গেছে ব্যাপারটা। বিশেষ করে ওই বান্ধবী খুঁজতে এসে অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন, যারা ইনএক্সপিরিয়েন্স তারা বলে যে শিয়ালদা স্টেশনে যদি বান্ধবী খুঁজতে আসে তাহলে কিন্তু কতগুলো ব্যাপারে ভয় আসে। হ্যাঁ, কিন্তু আমি তো বলেছি এর আগে এই ব্যাপারটা একটু বুঝিয়ে দিয়েছি, মোটামুটি ভালোই বুঝিয়েছিলাম। তো আবার বলছি, এখানে কিন্তু কতগুলো ব্যাপার আছে। হ্যাঁ, ব্যাপারটা হলো যে আপনি এইখানে ধরুন এমন কাউকে আপনার ভালো লাগতেই পারে যাকে আপনি চেনেন না, যে সে বান্ধবী হওয়ার মতো কিনা, ওই জাতীয় কিনা, তখন কিন্তু তাকে আপনারা একটু অন্যভাবে ট্রিট করবেন, তাকে কিন্তু ওইভাবে বলবেন না, তাকে ইঙ্গিতের অপেক্ষা করবেন। বা আরেকটা জিনিস আজকে বলে বুঝিয়ে দিই, যেটা হ্যাঁ হয়তো বলিনি এর আগে, যে তার সঙ্গে আপনি যথেষ্ট ভদ্রতা রেখে একটু পথ চলবেন এবং ভদ্রতা রেখে তার সাথে একটু পথ চলে ডিস্টেন্স বজায় রেখে পথ চলবেন। দেখবেন সে আপনার দিকে তাকাচ্ছে কিনা, এটাতেই আপনি বুঝে যাবেন। যদি দেখেন সে আপনার দিকে তাকাচ্ছে, এবার এইটাতেও বুঝে যাবেন। আরও একটা আছে, সে যদি আপনার দিকে কোনো ইঙ্গিত করে হাসে, তাহলে কিন্তু আপনি অনেকখানি বুঝে গেলেন যে সে চাইছে কি জিনিস, সে আপনার বন্ধুত্ব চাইছে। এবার সে বন্ধুত্বটা কীরকম বন্ধুত্ব, শুধুমাত্র কি অর্থনৈতিক বন্ধুত্ব না অন্য জিনিস, হ্যাঁ নির্ভেজাল বন্ধুত্ব, হ্যাঁ সেগুলো কিন্তু সবই সেই আপনাকে বলে বুঝিয়ে দেবে। হ্যাঁ, যদি অর্থনৈতিক বন্ধুত্ব হয় তাহলে কিন্তু সে আপনাকে বলেই দেবে, সরাসরি বুঝিয়ে দেবে যে এই এই ব্যাপার। তো সেজন্য বলি ভিউয়ার্স, কখনোই নিরাশ হবেন না, হতাশ হবেন না। সবসময় মনে রাখবেন কি যে এইখানের বন্ধুত্বটা কিন্তু হ্যাঁ এইভাবেই হয়। তবে হ্যাঁ এমন হয়, আমি এটাও দেখেছি অনেকে বলে যে অনেকের ক্ষেত্রে আপনার বলে কি যে কাউকে পছন্দ হয়েছে, এইবারে সে হয়তো বললাম, বলার পরে দেখা গেল সে কিছু মানে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই, সে হাঁটতেই শুরু করেছে, কোনো কথা বলে না। তো তাকে বা তার দিকে হাসলাম বা তার দিকে তাকিয়ে রইলাম প্রাথমিকভাবে, সে কোনো ইঙ্গিত দিচ্ছে না। তো এটার ক্ষেত্রে সে যদি সেই জাতীয় হয় তাহলে কিন্তু হতে পারে তার হয়তো সেই সময় কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে অন্য কারোর সাথে, সেই জন্য ওরকম করছে, আর না হলে তার মুড তখন অফ আছে। কিন্তু কি আমি সেখানে বলবো এখানে যে তার কিন্তু আপনার সাথে তখন কথা বলে অন্তত মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়া উচিত যে এই সময় আমাকে পেতে পারো, এই সময় আমি থাকবো, বা এই জাতীয় জায়গা দিয়ে আমি যাব, দেখাও করতে পারো। তা এই সময় যদি আপনার সঙ্গে এরকম ধরনের অভদ্রতা কেউ করে তাহলে এটা আপনার ক্ষেত্রেও অভদ্রতা, একটা অপমান হলো। তো তখন কিন্তু আপনি তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন, আর কখনোই তাকে কোনোরকমভাবে তাকাবেন না, তার দিক থেকে নজর সরিয়ে নেবেন। কেননা সবসময় মনে রাখবেন যে দুনিয়াটা একটা মার্কেটের মতো বন্ধুরা। এটা আমি আপনাদের যেটা বলছি, হ্যাঁ, আমার মধ্যে এটা যেমন এসেছে, তেমনি অনেকে আবার আমার বন্ধুরা যারা সিনিয়র তারাও আমাকে বলেছে যে এটা একটা দুনিয়ার মার্কেট, এই মার্কেটে কিন্তু কখনো দ্রব্যের অভাব নেই, প্রসাধন দ্রব্য বা বিনোদন দ্রব্যের অভাব নেই। তাই বিনোদন দ্রব্য কিন্তু আপনার সামনে সবসময় থাকে। তাই ওই এক জাতীয় বিনোদন দ্রব্য থেকে আপনি এক জাতীয় মানুষের বন্ধুত্বকে বলছি, সেটাকে যদি আপনি খারাপ ভাবেন যে বা অপমানিত হন, সেখান থেকে আমার মনে হয় দৃষ্টি সরিয়ে নেওয়াই ভালো হবে। তো এটা একটা আমি আপনাদেরকে ভালো পরামর্শ দিলাম, এটা উপদেশ ভাববেন না, ভালো পরামর্শ নিজেকে আপনার আনন্দ দেওয়ার জন্য। তো এইবারে ঠিক আছে, এই জায়গাটা একটু প্রবলেম হচ্ছে, হ্যাঁ, প্রচণ্ড গান বাজিয়ে আর ভিড় হচ্ছে, আমি এই জন্য একটু পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।